বাংলাদেশ জাতীয় জাদুঘরে কী কী আছে আপনাদেরকে দেখাবো। আমি আর আমার ওয়াইফ গেছিলাম চল্লিশ টাকা করে টিকিট কেটে। প্রথম ঢুকতে ইলিশ মাছ। আগে কখনো ভিডিও করা যাইতো না, ছবি তোলা যাইতো না। এবার প্রথমে ভিডিও এবং ছবি তুললাম। এই দেখেন গ্রাম্য চিত্র, গ্রামে কি কি আছে গ্রামের চিত্র। তারপরে যে দেখেন চা তুলতেছে, বিভিন্ন ধরনের কোষ্ঠী পাথর, মানচিত্র, এই বড় বড় শিলা পাথর, এটা গাছের কাঠ, এটা একটা কাঠ, একটা গাছের কাঠ। বাংলাদেশ এই যে কৃষি পণ্য যেগুলো আছে, এই আমার বউ যে দেখতে আছে ঘুরে ঘুরে। আগে সব জায়গা থেকে ভিডিও করতে পারতাম না। এই রবার গাছ, রবার কীভাবে হয় দেখেন। বিভিন্ন ধরনের ফল, পেঁপে, কলা, আনারস, তরমুজ, দেশীয় ফল দেখেন, আপনারা চিনতে পারেন কিনা। ফল সাজিয়ে রাখছে, তাল, কামরাঙা, পেঁপে, আম, আনারস, এই যে কাঁঠাল হয়েছে গাছে, বিভিন্ন ধরনের ফুল, ফুল গাছ, ফুল গাছের নাম দেওয়া আছে এখানে, দেখে আপনারা পড়েন। বিভিন্ন ধরনের ফুল দেখেন, ফুল, ফুলের নাম দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, মনে হয় দেখলে একবারে অরিজিনাল ফুল, দেখলে বোঝাই যায় না। তারপর বিভিন্ন সবজি যেমন করলা, এই ঢেঁড়স, মিষ্টি কুমার, ফুলকপি, শাপলা, কুমার শাক, আর চাল কুমার, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, এরকম বিভিন্ন ধরনের সবজি। এরপর আসি আমরা কি এটা ও বিভিন্ন প্রজাপতি। দেখেন কত সুন্দর সুন্দর প্রজাপতি লাগিয়ে রয়েছে।
অর্থনৈতিক গুরুত্বপূর্ণ পোকা মৌ পাক, মৌচাক যেটাকে বলে মৌ পোকা। এই দেখেন সাপ। আমার বউকে বলছিলাম এই তুমি কালনাগিন। হ্যাঁ, এলে হলদে গুইসাপ, এলে গুইসাপ। হ্যাঁ, তারপরে এই দেখেন অজগর, বিশাল বড় অজগর। আমার বউ বলছিলাম এই সাপগুলো তুমি, বিভিন্ন ধরনের ঝিনুক। আমার বউ মালা নিতে চায়, যে মালা লাগে আমার, আমি বলছি এখান থেকে নেওয়া যায় না। তারপরে এই দেখেন মাছ, বিভিন্ন ধরনের মাছ, কচ্ছপ এখানে দেখা যায়, বিভিন্ন ধরনের মাছ টানানো ভিতরে। আগে ছবি তুলতে পারে না, এখন ছবি তোলা ভিডিও করে। আগে অনেকবার গেছি, তুলতে পারি নাই, তুলতে দেয় নাই। এবার সুন্দর করে সব ভিডিও করে নিয়ে আসছি, একটা একটা করে সব দেখাবো, সব ছাড়বো। দেখেন আপনারা কি কি আছে। এই যে বড় বড় মাছ, এই যে বিভিন্ন ধরনের ঝিনুক,
একজনের লুঙ্গি তার একজনের দিতে হয় না মা, লুঙ্গি
শামুক, ঝিনুক। এই বড় বড় শামুকের ভিতরে মুক্তো পাওয়া যায়, সাগরে গেলে পাওয়া পাওয়া যায় এই বড় বড় ঝিনুক এবং শামুক। এবার আমাদের পাখির কাছে বাত্তা শালিক, জুট্টি শালিক, গোবরিয়া শালিক সব আছে। তার উপর বসে যে বাত্তা শালিক বলি আমরা, আবার একেবারে ফেসা বলি, তারপরে জুট্টে শালিক বলি, গোবরিয়া শালিক বলি, ঘুঘু, টুনটুনি। এই গাছে পাখির বাসায় দেন, গাছে পাখির বাসা হয়েছে, টুনটুনি পাখির বাসা, চড়ুই পাখির বাসা যেভাবে হয় আমরা দেখি। হ্যাঁ, ওই যে দেখেন পাখির বাসা, কাকের বাসা। এই আবার ময়ূর, ময়ূর এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবে আমার বউ, বলছি পর তুলে দিতেছি। হ্যাঁ, পাখি আমরা দেখে আসি। চিনেন দোয়েল পাখি, এই যে এটাকে বলে কি জানি শগুন। তারপরে এই ঘুঘু, কি জানি ঘুঘু নামটা মনে নাই, জুটি শালিক আর সোনালি ঘুঘু, এই বিভিন্ন ধরনের হাঁস, প্রাকৃতিক যেগুলো অনেক ধরনের হাঁস, পালিত হাঁস এবং যেটা বনে প্রাকৃতিকভাবে হয়, অতিথি প্রাণী থাকে ওই ওই হাঁস। প্রত্যেকটা প্রাণী আপনারা সবাই চিনেন, অনেক নাম জানা নাই। ধনেশ পাখি, অনেক নাম দেখেন আছে, এই পাকড়া ধনেশ, এই যে বিভিন্ন ধরনের নাম আছে, আপনারা ভিডিওটা থামাই দেখবেন। এই যে লক্ষ্মী পেঁচা, বিভিন্ন ধরনের পাখি, এই যে টিয়া, এই যে আবার ঈগল, ডাব বলে আমাদের।